বিসমিল্লাহির রহমানির রহিম। এক সপ্তাহ ধরে যে খরতাপ বাংলাদেশের উপরে দিয়ে বয়ে যাচ্ছে, সেই খরতাপে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন সড়ক মহাসড়কের পিচগুলো গলে কিভাবে উঠে যাচ্ছে এটা আপনারা একটু দেখুন সংগ্রামী উপস্থিতি।
সপ্তাহ খানেক ধরে খরতাপের প্রভাব পড়ছে সড়ক মহাসড়কেও। সড়কের পিচ গলে যাচ্ছে। গাজীপুর, চুয়াডাঙ্গা, সিরাজগঞ্জ, যশোর, ঠাকুরগাঁও, বগুড়া ও শরীয়তপুরের মহাসড়ক ও আঞ্চলিক সড়কের বিভিন্ন পয়েন্টের পিচ গলে আটকে যাচ্ছে চাকা, জুতার সোলও আটকে যাচ্ছে উত্তাপে।
আসলেই আমরা বাংলাদেশের মানুষ যে যেখানে আছি সে সেখানেই মানে লুটপাটের মানে একটি চিন্তা চেতনা করছি, যার কারণে আজকে এই অবস্থা।
পিচ গলে যাওয়া নিয়ে সময় সংবাদে প্রচারিত ছবি নিয়ে ব্যাপক আলোচনা, সামাজিক মাধ্যমে সমালোচনায় ব্যস্ত নেটিজেনরা। সমালোচনার মুখে বৃহস্পতিবার গাজীপুরের মাওনা কালিয়াকৈর আঞ্চলিক সড়কের বেশ কয়েকটি পয়েন্টে বালি ফেলা হয়েছে।
তো পিচগুলো একটু দেখুন সংগ্রামী উপস্থিতি।
একই অবস্থা শরীয়তপুর চাঁদপুর সড়কের 15টিরও বেশি পয়েন্টে। যশোর ঝিনাইদহ সড়ক, যশোর খুলনা সড়ক, যশোর নড়াইল সড়কের কিছু অংশেও একই দৃশ্য দেখা গেছে। গত কয়েকদিনে যেসব স্থানে পিচ গলে গিয়েছিল সেখানে বালি দিয়ে সংস্কার করছে সড়ক বিভাগ। প্রশ্ন উঠেছে, কেন গলে যাচ্ছে সড়কের পিচ? বিশেষজ্ঞরা বলছেন, নর্মাল গ্রেডের বিটুমিন ব্যবহার করায় এমন পরিস্থিতি।
যারা সড়ক নির্মাণ করছে বা তদারকি করছে, বাস্তবায়নকারী সংস্থা যারা আছে, তাদের এখানে নজরদারিটা গুরুত্বপূর্ণ। ঠিকাদার কিন্তু সে ফাঁক ফোকর খুঁজবেই, কিভাবে তার প্রফিট ম্যাক্সিমাইজেশন করা যায়।
রিন অ্যাডভান্সড, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
জানা গেছে, 80 থেকে 100 গ্রেডের কিছুটা নর্মাল বিটুমিন দিয়ে পিচ ঢালাই দেয়ায় সড়ক টেকসই হচ্ছে না। মূলত 60 থেকে 70 গ্রেডের গাঢ় বিটুমিন ব্যবহারের নির্দেশনা রয়েছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের। এতে গরমে তাপমাত্রার পারদ 35-এর উপরে উঠলেই অনেক স্থানে বিটুমিন গলে যাচ্ছে। আবার বর্ষার সময় 80 থেকে 100 গ্রেডের বিটুমিন দ্রুত নষ্ট হয়ে খানাখন্দ সৃষ্টি হয় সড়কে। এতে যানবাহন চলাচলের সমস্যায় পড়েন চালকরা, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকিও।
যে কন্ট্রাক্টর কাজ করেছেন অত্যন্ত নিম্নমানের কাজ করেছেন, বিটুমিনটা রোদ্রের তাপে গলে যাচ্ছে।
ব্রেক মারলে ভালো ধরতেছে না, এদিক টান দিছে ওদিক টান দিছে।
সাধারণ সাইকেল নিয়ে যাচ্ছে, তাদের চাকা হেঁটে যাচ্ছে, রিক্সাওয়ালারা যেতে পারতেছে না।
সাধারণ মানুষের অভিযোগ, সড়ক নির্মাণে দুর্নীতির কারণে নিম্নমানের সামগ্রী ব্যবহারের সাহস পাচ্ছেন ঠিকাদাররা।
সৌদি আরব বলেন, দুবাই বলেন, ওদের তাপমাত্রা সবসময় থাকে 45 থেকে 50-এর মতো। ওদের রাস্তাও ঠিক আছে, কিন্তু আমাদের রাস্তা মাত্র 40 ডিগ্রি তাপমাত্রায় গলে যাচ্ছে।
রাস্তা করতেছে, এক মাস যাচ্ছে না, রাস্তা আবার নরম হয়ে যাচ্ছে। এ তো আপনার দুর্নীতির কারণেই হচ্ছে।
এ ব্যাপারে জানতে গাজীপুর ও যশোর সড়ক ও জনপথের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কার্যালয়ে গিয়ে কাউকে পাওয়া যায়নি। যদিও যশোরের ঠিকাদার প্রতিষ্ঠানের দাবি, বিটুমিনের পরিমাণ বেশি হওয়ায় গরমে পিচ গলে যাচ্ছে।
শীতকালে কাজ করাতে বিটুমিন পড়তে তো ঠান্ডা যাচ্ছে, যার কারণে পরিমাণটা আমরা বুঝতে পারি না, বিটুমিনের পরিমাণটা একটু বেশি চলে গেছে, আর এই প্রচন্ড রোদে এটা গলে যাচ্ছে।
এমন বাস্তবতায় পুরনো পদ্ধতি বাদ দিয়ে কংক্রিটের ঢালাইয়ের মতো আধুনিক ও টেকসই পদ্ধতিতে সড়ক নির্মাণের পরামর্শ বিশেষজ্ঞদের। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।
ধন্যবাদ। এই রিপোর্টটি দেখলেন, সময় চ্যানেলকে আমার পক্ষ থেকে জানাই ধন্যবাদ। কারণ ধন্যবাদ জানাই এই কারণেই, এই সময় চ্যানেল এই সমস্ত রিপোর্টগুলো যে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেছেন, এই জন্যে আমার পক্ষ থেকে তাদের আন্তরিক ধন্যবাদ। এবং এই সমস্ত রিপোর্টগুলো যেন সময় চ্যানেল বেশি বেশি করে উপস্থাপন করে, এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।